তো আমি হচ্ছে তোমাদের সবার প্রিয় এমএলএ বাবু।
হ্যাঁ স্যার, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
বলছি স্যার যখন মীমাংসা করতে আইছে তাহলে তো কোনো সমস্যা নাই, কারণ কি আমাদের টাকা পয়সা দেওয়ার সময় তো স্যারও তো 50,000 টাকা খাইছিল। ঠিক বলিস দিদি, এখন আর কোনো টেনশন নেই আমাদের। বলছি স্যার, আপনি আমাদের আশা ভরসা।
বলছি এমএলএ বাবু, আপনার উপর ভরসা ছাড়া আর কারোর উপর ভরসা করতে পারি না। এ তো পারো না, কালকে তোমার মেয়ে যাইয়ে আমার হাত পাও জড়াই ধরে আমার এই সালিশি করার জন্য রাজি করাইছে। আসলে তো এই সালিশি করার আমার কোনো ইচ্ছা নেই। কেন এমএলএ বাবু? আপনার মেয়ে হাগুর সাথে পার্টি অফিসে এসে আমার কি অপমানই না করেছিল।
ওইসব কথা ভুলে যান, তখন আমার মাথা গরম ছিল, তার জন্য আপনাকে ভুলভাল বলেছি। কালকে তো তার জন্য ক্ষমাও চেয়েছি। হ্যাঁ, আপনি এসব ছেড়ে দিয়ে এখন ঠিকঠাকভাবে মীমাংসা করুন।
হ্যাঁ এমএলএ বাবু, একটু ভালো করে মীমাংসা করে দাও। এদের বাড়ি প্রতিদিন ঝুট ঝামেলা লাগতেই থাকে। আমার বাড়ি পাশে হওয়ার জন্যই আমি যে কি বিপদে পড়েছি তা বলার বাইরে। রাত্রি কেন অর্ধেক রাত্রি ধুলুম করে আওয়াজ হলো মারপিটির। আমি তো ভাবিছি মনে হয় বাবা বাজিয়ে গেছে যুদ্ধ। বাইরে যাই দেখি হ্যাঁ বাবা, এদের বাড়ি এইসব কলকীর্তি চালু হয়ে গেছে। দেখিছো তোমাদের নামে কত অবজেকশন। তোমরা এখানে বসবাস করবা, ভদ্রভাবে করবা, আশেপাশের লোকজনের যেন কোনো রকম অসুবিধা না হয়।
বলছি এমএলএ বাবু, আপনার স্ত্রীও তো বললো যে ঠিকভাবে বিচার করার জন্য।
ঠিকভাবেই বিচার করবো, আমি তো বেঠিক বিচার করবো না। তোমরা আমার সাথে খারাপ ব্যবহার করতে পারো, কিন্তু আমি তো তোমাদের সাথে খারাপ ব্যবহার করতে পারি না। আমি হচ্ছে গিয়ে এখানকার এমএলএ, তা আমি কি করে খারাপ ব্যবহার করি? তাহলে তোমার ভিতরে আর আমার ভিতরে কি পার্থক্য থাকলো?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন।
দাও দেখি কাগজপত্র দাও।
বাবা কাগজপত্র দাও।
দাঁড়া, লুঙ্গির ভিতরে সারিয়ে আনিছি, কি আবার চুরি করবে অত সোজা? এই যে এমএলএ বাবু ফাইলটা ধরেন।
ও কাকা ফাইলটা দাও তো।
কোনো জায়গায় শান্তি নাই, এখানে আইসি এখানেও আরাম দেওয়া শুরু করে দিয়েছে। এই যে এমএলএ বাবু ধরেন ফাইল। শ্রীমতী ঝুমা রানী, শ্রীমতী কালনাগিনী, শ্রীমতী শাকচুন্নি ও শ্রীমতী চিকিড় মিকিড়।
হ্যাঁ স্যার বলেন।
তোমরা কি এই বয়স্ক কাকুর কাছ থেকে 4,50,000 টাকা নিছো?
মাথা খারাপ।
এমএলএ বাবু মিথ্যে কথা বলছে, আমার কাছ থেকে নেছে, তার প্রমাণপত্র ওইখানে রয়েছে দেখেন। ঝুমা।
ইয়ে স্যার।
বলছি কি তুমি কি এই লোকটার কাছে টাকা নিছো?
মাথা খারাপ, ভারতবর্ষের লোক নাই যে বুড়ো ঢ্যামনার কাছ থেকে টাকা নিতে যাবো।
সব মিথ্যে কথা বলছে স্যার।
স্যার আমার কথা শোনেন, কেউ কাউরি হ্যাঁ এত টাকা কোনো কিছু সিকিউরিটি হিসাব ছাড়া দেয় বলেন আপনি?
সেটা তো সত্যি কথা। বলছি হরিধর, তুমি এদেরকে এত টাকা দিছো, কি দেখে এদেরকে এত টাকা দিছো? এদের লেনদেন দেখে দিছি। কেন, তুমি কি ছোট্ট করে ব্যাংক খুলিছো নাকি যে তুমি লেনদেন দেখে তারপরে টাকা দিছো? না স্যার, আসল কথা হচ্ছে এদের প্রথম 50,000 টাকা দিছিলাম, তারপরে এরা ভালো সুদ টুদ দিয়েছে, তার জন্য আমি এতগুলো টাকা দিছি। এতগুলো টাকা দিছো, কোনো সিকিউরিটি ছাড়া ব্যাংক তাই টাকা দেয় না, আর তোমরা কি দেখে টাকা দিছো? এই মেয়ে, তুমি কি দেখে টাকা দিছো?
হ্যাঁ আসল কথা হচ্ছে আমি জানি না বাবা কারে কারে টাকা দিছে। তাহলে স্যার দেখেন, নিজের মেয়ে জানে না কারে কারে টাকা দিছে, আর আমাদের নামে উল্টোপাল্টা নাম বলে দিলে হয়ে গেল। বলছি স্যার এনাদের যদি টাকা না দেয় তাহলে এনাদের ফটো কাগজপত্র আসলো কোথার থেকে? ও স্যার আমাদের ফটো ফটো ফেসবুকে গাড়ি মারা, ওখান থেকে কালার প্রিন্ট করাইয়ে স্ট্যাম্প মানে নিজে লাগাই নেছে। এ বিটা ভারী শয়তান, দেখতেছি যে আমার স্বামী 1 কোটি টাকা লটারিতে পাইছে, তাই ভাবিছে এদের গেড়া করে ফাঁসাই দিয়ে টাকাটা মোটামুটি ওসুল করা যাবে।
হরিধর, এরা যা বলছিস কথাটা কি ঠিক? না স্যার, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, আমি অত শয়তানি বুদ্ধি কোথার থেকে করবো? তাহলে টাকাটা যে দিছো তো তোমার মেয়েরও জানাই দাওনি, কাজটাকে ঠিক করিছো? হ্যাঁ আসলে স্যার, হ্যাঁ আমি অতদূর ভাবিনি তো ঘপাত করে দিয়ে দিছি। এ কি খেলনার জিনিস নাকি ঘপাত করে দিয়ে দিছো মানে? স্যার এটা ভুল ভ্রান্তি হয়ে গেছে, যে করে হোক আপনি মোটামুটি ব্যবস্থা করেন আমার টাকা করা যাতে ফেরত পাই।
আর স্যার হ্যাঁ আমি হাগুড়ি বিয়ে করেছি, তো সম্পত্তির মালিক তো আমি হওয়ার কথা, এরা আমার এই বাড়ির থেকে বের করে দিয়েছে, আমি একটা ভাড়াদার রাখেছি তারাও বের করে দিয়েছে, কাজটা কি ঠিক করেছে? এই পোড়ামুখে নির্বংশী, আমি কিছু বলছি না বলে পেয়ে নিচ্ছিস নাকি? হ্যাঁ আমি হচ্ছে হাগুর বড় বউ, প্রথম অধিকার আমার, আমার একটা ছেলেও আছে, সব সম্পত্তির মালিক আমি। তোদের কোনো ছেলে পেলে আছে যে তুই তোরা মালিক হবি? আর উপরের থেকে তোর সাথে বিয়ে হয়েছে তার কোনো কাগজপত্র আছে? কাগজপত্র থাকলে আর এমএলএ বাবুকে ডাকতাম না, সিধা হাইকোর্টে যেতাম। দেখেছেন এমএলএ বাবু আপনারা ডাকে এনে অপমান করছে।
এটা তুমি কিরকম কথা বললে?
ঠিকই তো বলেছি স্যার, সব কাগজপত্র থাকলে আপনাদেরকে ডাকতাম, সিধা হাইকোর্টে অ্যাপিল করতাম।
তার মানে আমার কি ভাবো, তুচ্ছ ভাবো? বলছি এমএলএ বাবু রাগ টাগ করবেন না, হ্যাঁ আপনি একরকম ঠিকঠাক করে মীমাংসা করে দিন।
এমএলএ বাবু আমি দেখছি আপনি এক পাশে বিচার করছেন।
আমি কোথায় একপাশে বিচার করলাম? তোমাদের কোনো প্রমাণপত্র নেই, হাবি জাবি দুটো আধার কার্ডের জেরক্স নিয়ে দুটো ফটো নিয়ে আঙুলির ছাপা দিয়ে ছেড়ে দিলে হবে? এরা এত বড় বড় মেয়ে ছেলে, এরা কি সই করতে পারে না? এদের আঙুলির ছাপা নিয়ে এসে আমারে বলিস এরা সইটাই করতে পারে না, এরা আঙুল ছাপ্পা, তার জন্য আঙুলির ছাপ্পা নিছি। এই মেয়েরা তোমরা পড়াশোনা জানো না, সই করতে পারো না?
হ্যাঁ স্যার, আমি ক্লাস 12 অব্দি পড়েছি। আমি তো স্যার একদম সুপার সই দিই। আর স্যার আমি পুরো তার কাটা সই দিই। আর স্যার আমি সই দিলে পুরো একদম কদমতলার লোক ঘুরে দাঁড়াবে।
তাহলে এসব কি বলছো তুমি? হ্যাঁ হরিদার? স্যার আমার টাকা দেওয়ার সময় এসব কাগজপত্রই দিয়েছে, সেইগুলো আপনার সামনে তুলে ধরলাম। শোনো, তুমি যে কাজ করিছো একদম ভুল কাজ করিছো। প্রথমত সুদের ব্যবসা করতেছো, সুদের ব্যবসা করার জন্য লাইসেন্সের দরকার আছে, সে তো তোমার কাছে নাই। উপরে লোকের টাকা দিয়েছো, তার কোনো নিয়ম কানুন নাই, ঘপা ঘপ করে টাকা বের করে দিছো। তো এরকমভাবে কেউ দেয়? তো তার একটা প্রসেস আছে, একটা সই স্বাক্ষর একটা স্ট্যাম্প পেপারে লিখে নিতে হয়। ঘপাত করে এতগুলো টাকা দিয়ে দিছো, হ্যাঁ এখন আমি কি করে বিশ্বাস করবো? ওরা তো অস্বীকার করছে। সত্যি বলছি স্যার, আমি টাকা দিয়েছি। দেখো আমি তো নিজের চোখে দেখিনি, তা আমি কার উপর বিশ্বাস করবো বলো?
বাপ বেটি এখন আমাদের ধারে আসলা বাড়ি খাবে, আমাদের নামে ফালতু কমপ্লেন করেছে। আসল কথা হচ্ছে আমরা এই বাড়ি দখল করতে এসেছি না, তার জন্য আমাদের উপরে এরকম রুখে শিখে গেছে। আসলে সত্যি যদি আমরা টাকা নিতাম এতদিন আপনার ডাক্তার স্যার, ওখানে দিন তারিখ কিছু লেখা নেই।
এখানে লেখা আছে ডিসেম্বর মাসে টাকা নিছে। ডিসেম্বর মাসে নিলি পারে এই যে 5 মাস চলতেছে, 5 মাস আর ওই 1 মাস 6 মাস, তাই তো তোমার কাছে 6 মাস টাকা নিছে, তো তুমি এতদিন কমপ্লেন করোনি কেন? হ্যাঁ আসলে কি এনাদেরকে আমি খুঁজে পাচ্ছিলাম না। মানে আর কি মারা কথা বলো নাকি? যাদের তুমি চেনো না জানো না তাদের তুমি টাকা দিয়ে দিতেছো, আর কি মারো? আসল ব্যাপারটা সেরকমই হয়েছে স্যার। এইসব হাবিজাবি কেস আমার কাছে নিয়ে এসো কিসের জন্য? হ্যাঁ তোমাদের প্রমাণপত্র কিচ্ছু ঠিকঠাক নেই, আর উপরের থেকে আমার বলতেছে বিচার করতে, আর একজন বলতেছে হাইকোর্টে যাবে, যে কোর্টে যাও এই কেস কোনো জায়গায় যাবে না, এখানেই ক্লোজ।
বলছি স্যার ছাড়েন ওই টাকার কথা, ও টাকা তো আমরা আগেই ছেড়ে দিছি, টাকা একবার হাতের থেকে গেলে আর পাওয়া যায়? স্যার বলছিলাম এই বাড়ি যে এরা দখল করেছে, এ বাড়িতে আমারও অধিকার আছে, তাই যে করে হোক স্যার আমার একটু এ বাড়ি থাকার ব্যবস্থা করে দাও।
কাল নাগিনী?
ইয়ে স্যার।
বলছি কাল নাগিনী, এই বাড়িটা কি তোমার নামে করে দিয়েছে হাগু?
না স্যার এখনো করেনি।
দেখো শাস্ত্র অনুযায়ী এই মেয়েটাকে যখন বিয়ে করেছে তাহলে এও এই বাড়ির ভাগ পাবে। তাই আপাতত তো হাগু যতদিন পর্যন্ত এই বাড়িতে না আসে, কাকে এই বাড়ির উত্তরাধিকারী বানায় যতক্ষণ না বানায় ততক্ষণ পর্যন্ত সবাই এই বাড়ি মিলেমিশে থাকো।
কি কি বলছেন স্যার? ও এসব বিষাক্ত মানুষের সাথে থাকা যায়?
দেখো এই বিচার এইভাবেই হবে, তাছাড়া কি করে কি করবো বলো? হাগু এসে যদি বলে যে আমার বাড়ির মালিকানা এ পাবে এ পাবে, তখন ঝামেলা মিটে যায়। যতদিন পর্যন্ত হাগু না আসে ততদিন পর্যন্ত তোমরা মিলেমিশে একই বাড়িতে একই ছাদের তলায় তোমাদের থাকতে হবে, কিচ্ছু করার নেই।
বলছি স্যার এসব হারামজাদিদের কাছে না থেকে আমি যদি কোনো বাড়ি ভাড়া থাকি?
সেটা তোমার ইচ্ছা, তুমি কি করবে কি না করবে আমার বলার কথা আমি বললাম। তোমার যদি এই বাড়ির উপর অধিকার থাকে তাহলে তুমি এই বাড়ি গাড়ি বসতে পারো, কোনো সমস্যা নেই। আরে মা, টাকা হাতের থেকে গেছে তো গেছে, এই বাড়িটা যাতে দিস না, এই বাড়ি গাড়ি বসিস।
বলছি স্যার এই মালটাকে এই বাড়ি থাকতে দেওয়া যাবে না।
সে বললে তো হবে না, বিচার একদম দুই দিকেই কারেক্ট করতে হবে। এই মহিলাটা যতদিন এই বাড়ি থাকবে ততদিন তোমাদের থাকতে দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত হাগু এসে বলবে এই মহিলার সাথে আমার কোনো সম্পর্ক নেই, এই বাড়ি আমি এর নামে দান করে দিচ্ছি, ততক্ষণ পর্যন্ত এই মহিলাকে আপনাদের এখানে থাকতে দিতেই হবে।
হ্যাঁ জানো তো।
মহাজালা বলি হবে না, তুমি এই কেস হাইকোর্টে নিয়ে গেলেও বিচার ওই একই হবে।
ঠিক বলেছেন স্যার, হ্যাঁ এই বাড়ি যে করে হোক কষ্ট করে হোক থাকতেই হবে আমার।
শোনো, এই বাড়ি থাকাকালীন কেউ যদি মারামারি হুড়োহুড়ি করে বা প্রচুর পরিমাণে আঘাতের সৃষ্টি হয়, তখন তাকে এই বাড়ি থেকে রাজ টিকিট করে দেওয়া হবে, এমনকি সে তার সম্পত্তি থেকে বঞ্চিত হবে।
ঠিক ঠিক আছে স্যার, আমি রাজি। আর যদি ঠাই দেখিস কেনে, জল নাই খাওয়ার নাই কিচ্ছু নাই, হ্যাঁ একদম মাথার ঘাম পায়ে চলে আসবে না, অত ফুটনি বেরোবে না রে। কালো কালো শাড়ি পরে জগতে লাগাও আলো, তোমার দিন শেষ হয়ে গেল। স্যার আজকে থেকে আমি এখানে থাকবো।
শোনো, মীমাংসা এখানেই শেষ হলো, এই মহিলা আজকের থেকে এখানেই থাকবে।
না স্যার, ও না থাকাই ভালো, ও যেখানে যায় সেখানে শুধু ঝগড়া করে। বিয়াদব পোড়ামুখো মিনছে, তোর গোষ্ঠীর লোক মিনছে। হ্যাঁ আমার স্বামীর টাকা পয়সা তোরা সব লুটপাট করে খাইছিস, হ্যাঁ এখন বাড়িটাও খাওয়ার তালে রয়েছিস, তোদেরকে কেউ ক্ষমা করবে না, তোরা একদিন পড়ে পড়ে মরবি মনে রাখিস। শকুনি রবি সাপে গরু মরে না, বুঝতে পেরেছিস? কাল লাগেনি। বলছি স্যার এরকম বিচার করে দিলেন, হ্যাঁ এখন আমরা কোথায় যাব, কি করব?
বলেছি না, যতদিন পর্যন্ত হাগু না আসে তোমাদের এক বাড়িতেই থাকতে হবে। আর বাড়ি ঘর কেউ যদি বেচার নাম নেয় তার উপরে 30 ডিগ্রি টর্চার হবে এবং জরিমানা হবে 1,20,000 টাকা।
মাথা খারাপ, ও জমি কে বিক্রি করতে যাবে? বিক্রি করলে এরাই করবে।
বাড়ি যদি কেউ বেচার নাম নিয়েছো তখন দেখবো তাদের কি করি, মনে থাকে যেন। আজকে আমি এখানেই বিরতি নিচ্ছি, পরবর্তীতে কোনো ঝামেলা হলে আমাকে আবার ডাক করিও।
আচ্ছা স্যার।
Thank you sir, আপনাকে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ দেওয়ার জন্য। আর এদের বলে যান চেঁচামেচি যেন না করে। শুনতে পেয়েছো তো এই কাকাটা কি বলছে?
হ্যাঁ পেয়েছি।
তাহলে আমি এখন বিদায় নিচ্ছি, এই বাড়িতে সবাই মিলেমিশে থাকো। বলছি কি স্যার, এই বাড়িতে কি আমি জায়গা পাবো? সেটা আমি বলতে পারবো না, এরা যদি থাকতে দেয় থাকতে পারবে, না দিলে বাড়ি চলে যেতে হবে। আচ্ছা স্যার, যে করে হোক একটু জোগাড় করে নিতেই হবে। আর কোনো সমস্যা হলে আমায় জানিও।
আচ্ছা স্যার।
কি বড় জটিল কেস রে বাবা, তালগোল পাকায় গেছে পুরো। তাহলে এমএলএ বাবু যা বললো সেইভাবেই বাড়িতে থাকো, ঝগড়াঝাটি করো না, বুঝিস তো? আমি আবার প্রেশারের রুগী। ঠিক আছে, আজকের মীমাংসা তাহলে এখানে শেষ হলো, তোমরা সবাই এক ঘরে থাকতে পারো।
আমরাই ঘরে থাকতে থাকতে দেবো না, ওরা এই গোল ঘরে থাকতে হবে। গোল ঘরে থাকবো মানে? ওই ঘরে ফাঁকা আছে, আর কোনো ঘর নেই। ফাঁকা কি করে করে নিতে এসে আমার জানা আছে। তাহলে তো ভালো কথা, টাকা পয়সা তোদের কাছে ওসুল করবো মনে রাখিস। আমার বাবার টাকা এইভাবে আমরা নিঃস্ব হতে দেবো না।
সারাদিন তোদের আমি অভিশাপ দেবো, সেই অভিশাপে তোরা একদিন পুড়ে পুড়ে জ্বলে জ্বলে মরবি।
তুই অভিশাপ দিবি আর আমরা উড়ে এসে লাথি মারবো, ক্যাট করে তোর মাজার হাড় নড়াই দেবো, বুঝতে পারিস? তোর ফাউন্ডেশন কমাই দেবো পুরো।
তোদের সাথে কথা বলা খালি খালি।
চলো বাবা চলো, ঘরের দিক চলো। এই সাবধান, ঘরে ঢুকবি না, পাও দিয়ে ঢোক। হারামজাদি, ঘরে যদি একটু নোংরা থাকে না তোদেরকে দেখি জিভ দিয়ে চেটে চেটে পরিষ্কার করাবো। আমার তো চিনিস না, আমার নাম কাল লাগেনি। দেখতে তো পাচ্ছি বুড়ো নাগিনি তুই। কি বললি? ওই ভুলে গেছি। বলছি কি স্বামী, তোমার আর কদিন ছুটি আছে?
ছুটি ছুটি আছে, কোনো সমস্যা নেই।
বলছি একটা কথা বলার ছিল।
হ্যাঁ, আমারও না একটা কথা বলার ছিল।
তুমি বলো আগে।
না না, তুমিই বলো।
বলছি কি চলো না দার্জিলিং থেকে ঘুরে আসি।
বলছি কি, দার্জিলিং তো আমি চিনি না, এর আগে তো কোনদিন যাইনি।
আমার বান্ধবীরা সবাই যাচ্ছে আর তুমি চেনো না।
সত্যি বলছি মাইরি, আমি চিনি না।
আরে বাবা, ওই শিলিগুড়ি স্টেশনে নেমে তারপরে এদিকে ওদিকে লোকরে জিজ্ঞেস করে যাবো।
বলছি কি, হ্যাঁ, এক বছর পরে গেলে হতো না?
কেন?
এক বছর পরে আমার এই কোম্পানিতে আমার একটা ট্যুরিস্ট প্যাকেজ দিত, সেই প্যাকেজে আমি তুমি ফ্রিতে ঘুরে আসতাম।
বলছি তোমার বাবার এত টাকা, মাস গেলে 30,000 40,000 টাকা তুমি পাচ্ছ, তা তো কিপটেমো করো কেন? ভারী জোর যাওয়া আসা দিয়ে 50,000 লাখ খানেক খরচা হবে, সে টাকা খরচা করতে পারবে না?
না না না, না পারার কি হলো, কিন্তু এখন বিয়েটা হয়েছে তো অনেক টাকা পয়সা খরচা হয়ে গেছে তো, কদিন পরে গেলে হয় না?
টাকা পয়সা খরচা হয়ে গেছে মানে কিসে খরচা করিছো? না লোকজনটাকে খাওয়াইছো নাকি ব্যাংক পাঠিয়ে আনিছো? মানে ফালতু কথা বলো নাকি?
আরে বাবা, তোমার ওই সোনা দানা কিনতে হয়েছে না, ওতেই তো অনেক টাকা লাগিয়ে গেছে।
আসলে তোমার বিয়ে করা উচিতই হয়নি বুঝছো, তোমার এখন আটু কাঁপে। হ্যাঁ, তোমার এখনো পা শক্ত হয়ে দাঁড়াতে পারো না তুমি। তুমি এখন বিয়ে করেছো কেন বলো তো?
তোমায় ভালোবাসি তাই করেছি।
আমিও যে একটা গবেটের মতন কাজ করলাম, সবকিছু এত দেখাশোনা করে কাজ করি, আর বিয়েটা ঘপাত করে রাজি হয়ে গেলাম করতে, আর কি বলবো। বিজয়, ওই যে আবার কোন পোড়ামুখ আছে দেখ। বিজয়।
হ্যাঁ কাকা, আমি এখানে।
বলছি কাকা কোথায়?
ওই তো কোথায় আছে জানো।
বৌমা ভালো আছো? এই চলে যাচ্ছে। বলছি কি কাকা, তোমার ভাই পরে বলেছি কি চলো দার্জিলিং ঘুরে আসছি, তা রাজি হচ্ছে না। দার্জিলিং? দার্জিলিং কি করতে যাবা? বাবা দার্জিলিং কত কিছু দেখার আছে, চা পাতা গাছ আছে। আরে চা পাতা গাছ তো এখানেও আছে। কোথায় এখানে? আরে প্যাকেটে চা পাতা ভরা, এই মোড়ের মতো তো শম্ভুর দোকানতে 10 টাকার চা পাতা কিনে এলি তাই খেয়ে পারবা না, আর ওই চা পাতা আনতে দার্জিলিং যাবা, ফালতু পয়সা খরচা করার কোনো মানে আছে?
হ্যাঁ আমিও তাই বলেছি কাকা।
তারপরে পয়সা করে জমায় রাখো, আর কয়দিন পরে আবার নতুন মেম্বার আসতেছে তো, হ্যাঁ, তাদের আবার মোটামুটি খরচা আছে না। নতুন মেম্বার আসতেছে মানে? ও বাবা, তোমাদের কি ভেঙে বলতে হবে নাকি? ঠিক বুঝলাম না ব্যাপারটা। আরে আমাদের নাতিপুতি হবে বোঝো না, নাতিপুতি। হ্যাঁ এসব কথা কে বলিছে? কে আর বলবে? এই হারামজাদা।
কাকে ডাকছো বউ?
হারামজাদা তোরে ডাকছি।
বলছি কাকার সামনে এরকম ভাবে কথা বলছো?
তা তোর লজ্জা করে না? হ্যাঁ তুই এসব বলতেছিস? হ্যাঁ আরে বাবা ও কিচ্ছু বলেনি, আমি বলেছি।
ওই দেখো শোনো, আমি কিচ্ছু বলিনি, কাকা তো আর কি বারে বলিছে মনে হয়।
পকেটে নেই দড়ি, বানাবে কত অ্যান্টেনার ঘড়ি।
মানে কি বলছো?
মানে বলছি তোর দার্জিলিং নিয়ে যাওয়ার ক্ষমতা নেই, হ্যাঁ তারপরে একটা ট্যাং টুম হলি পারে তাদের 14 গোষ্ঠীর মানুষের নিয়ে কি করে যাবি?
আরে বাবা, একটা ছেলে হবে একটা মেয়ে হবে, মেয়েটার আমি ধরবো, ছেলেটারে তুমি ধরবা কোলে, তারপর ডিং ডিং করতে করতে দার্জিলিং রাস্তা দিয়ে ঘুরে বেড়াবো।
হ্যাঁ একটা ছেলে হবে একটা মেয়ে হবে, ও বলছিস কেন? বল একটা ক্রিকেটের টিম হবে, তাহলে তো ভালোই হয়। আইপিএল তাহলে তো আমরাই স্পন্সর করতে পারি। দেখো কাকা এসব উল্টোপাল্টা কথা কিন্তু আমার ভালো লাগে না। আরে বাবা তুই আর ফাজলামি করছিস তা ওরকম করে যাচ্ছ কেন? তোমার ভাইপোর উপর কিন্তু আমার বিশাল রাগ হচ্ছে। হ্যাঁ ভাইপো কি বলছে শোনো।
বলছি কি কাকা, কেবল বিয়ে থা হলো, এত দূর যাওয়াটা কি ঠিক হবে? আমি বলছিলাম কি ও হচ্ছে এই দীঘাতে ঘুরে আসলি হয়।
দীঘায় তুই যা দেখতি, ডুবে ডুবে জল খেয়ে মর। ভাইপো আমি আসছি বুঝছিস, তোর বাবার একটু দরকার আছে।
কাকা কাকা চলে যাচ্ছ তুমি?
না না, তোর কাকা এখানে টিভির মতন অ্যান্টেনা হয়ে বসে থাকুক, আমাদের দুজনের মাঝখানে কথাবার্তা শুনুক বলুক, তাই কি না?
বলছি বউ ওরকম রেগে যাচ্ছ কেন?
ভাইপো আমি আসছি। এই মেয়ে সুবিধার মেয়ে না রে, যত তাড়াতাড়ি বিদায় নেয় তত ভালো। সত্যি করে বল তোর কাকার তুই কি বলিস?
আমি আবার কি বলবো?
কোনোদিন কিচ্ছু বলে না, আজকে ঘপ করে এই ছেলে মেয়ের কথা বললো যে।
সেটা আমি কি করে বলবো?
বেলনের বাড়ি খালি সব শিকার যাবি, আমার তো মনে হয় তুই ফন্দিবাজি করে বলাইছিস।
কি যে বলো গিন্নি, হ্যাঁ এসব কথা কেউ বলাতে পারে?
তোর তো লজ্জা শরম নাই, নির্লজ্জ। তোরে বলেছি দার্জিলিং যাই ঘুরে আসতি, সে কথায় তোর কান্নাই তুই হাবি যাবি কথা বের করতেছিস।
বলেছি বউ এখন যাওয়া যাবে না, 1-2 মাস পরে ছাড়া যাওয়া যাবে না।
বলছি কি তোর ফোন কোথায়?
আচ্ছা চার্জে লাগানো কেন?
তোর ফোন নিয়ে আয়, তোর কোন অ্যাকাউন্টে স্যালারি ঢোকে আমি সেটা স্ট্যাটাস চেক করবো।
হ্যাঁ আমাদের স্যালারি ক্যাশে দেয়।
ক্যাশে দেয় মানে?
হয়তো যেদিন ডিউটি শেষ সেদিন হাতে আসার সময় বান্ডিল ধরে দিয়ে দেয়।
এ কথা তো আমি শুনিনি আজ পর্যন্ত। আমি তো জানি ছোট বড় কোম্পানি যাই হোক তারা সব ওই অ্যাকাউন্টে ট্রান্সফার করে পয়সা।
আরে আমাদের অফিসের সময় অনেক থাকে, তার জন্য গুনে গুনে দেয়, বুঝতে পারিস?
তোর উপর আমার ডাউট হচ্ছে তুই আসলে চাকরি করিস কিনা। তোর তো দেখে শরীরে কোনো ভাবতাল নাই, তোর শরীরে কোনো এনার্জি নাই। তুই যদি সুদির ব্যবসা বন্ধনে কাজ করিস তোর মোটামুটি ফোন আসতে থাকবে কোম্পানিতে, এসে লোক ক্লায়েন্টের ফোন আসতে থাকবে যে এত পার্সেন্ট সুদি দেবো এত পার্সেন্ট, তোর তো কোনো ফোন টোনও আসে না।
আরে বাবা বিয়ের জন্য আমি ফোন টোন বন্ধ করে রাখিছিলাম।
আর কি মারিস, কালকে রাত্রে তো দেখলাম তুই গেম খেলছিস।
আরে বাবা দুটো সিম চারটা সিম খুলে রাখিছি।
বলছি তুই অফিসে কবে যাবি?
এই অফিসে মোটামুটি এখন ওই ওয়ার্ক ফর হোম চলবে মনে হচ্ছে।
কেন?
আবার নাকি করোনা দেখা যাচ্ছে তার জন্যই।
সারা ভারতবর্ষের মানুষের অফিস হচ্ছে আর তোর ওয়ার্ক ফ্রম হোম।
হ্যাঁ বউ সত্যি, আমাদের ফোনে ফোনে কথা বললেই হয়ে যায়, যাই দেখা করবো কাগজপত্র ভেরিফিকেশন তো ফোনেই হয়ে যায়, যাই চড়াত করে লোন দিয়ে দেবো।
ওই তো তোর অফিসে আবার একদিন নিয়ে চল, কোনো সমস্যা নাই, আমি দেখে চলে আসবো।
আচ্ছা নিবানি একদিন।
আর যদি আমি টের পাই যে তুই কোনো কাজকর্ম করিস না, নিকম্মা ঢেকি খাস দাস ঘুরে বেড়াস, সেই দিন তো ঠ্যাং টেনে চিড়ে ফেলাবো, মনে রাখিস।
এরকম ভয় দিচ্ছ কেন?
তোর তো ভয় পাওয়ার কথা না, তুই তো চাকরি করিস, তুই কিসের জন্য ভয় পাবি?
না না আমি ভয় পাচ্ছি না, তুমি ওই ঠ্যাং ধরে টান দেবা নাকি, তার জন্য একটু মনের ভিতর ছাত করে উঠিছে।
যা যা যা, আমার জন্য খাবার নিয়ে আয়।
বলছি একটু আগে তো বিরিয়ানি খেলে।
উরি হারামজাদা, তুই আমার খাবার খোটা দিচ্ছিস? আমার বাপ গরিব হতে পারে, অসহায় হতে পারে, কিন্তু তার মেয়েরে মানুষ করেছে, কোনোদিন কোনোভাবে কষ্ট দেয়নি। আর তুই একদিন খাতি না দিয়ে এখনই খাবার খোটা দিচ্ছিস, যে তোকে কতখানি খাইছি এখন আবার খাবা? ছি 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 ছি, তোরে না বিয়ে করে মেডিকেল আলারে বিয়ে করাই ঠিক ছিল। হারামজাদা মোড়া পোড়ামুখো মিনছে, হ্যাঁ নির্বংশী।
বলছি বউ খালি খালি ঝগড়াঝাটি না করলে হয় না।
আমি কোথায় ঝগড়াঝাটি করেছি? ভালোভাবে হেসে খুশি বললাম দার্জিলিংতে ঘুরে আসি, সেটাই তো তুমি রাজি হচ্ছ না।
হ্যাঁ আরে বউ অত টাকা আমার কাছে নাই।
তোর বাবার কাছে ধার নে।
আমার বাপ যা কিপটে, ধার দেবে নাকি টাকা?
তাহলে তোর অফিসে 2 মাসের টাকা অ্যাডভান্স চা।
এই সদ্য সদ্য নতুন কাজে লাগিয়েছি, এখন যদি 2 মাসের টাকা অ্যাডভান্স চাই তাহলে কি আমার রাখবে?
আমারই ভুল, আমারই ভুল। তোর অ্যাকাউন্ট মেনটেন্যান্স, তোর অফিস আদালত সবকিছু দেখে টেকে তোর বিয়ে করা উচিত ছিল। ঘপাত করে কেন যে রাজি হয়ে গেলাম বুঝতে পারলাম না। বলছি কি বিয়ের আগে তুই কি আমার ওই আইসক্রিমের ভিতরে কোনো মন্ত্র ফন্ত্র ফড়াই খাওয়াইছিলি নাকি?
কি কথা বলছো বউ তুমি?
আমার তো সন্দেহ হচ্ছে তুই আমার জলপড়া তেলপড়া দিসনি তো?
এরকম উল্টোপাল্টা কথা বলতে পারো তুমি?
আমি নিজে নিজে বিশ্বাস করতে পারতেছি না, আমি এত চালু মেয়ে, তোর সাথে বিয়ে করার জন্য ঘপ করে কি করে আমি রাজি হয়ে গেলাম।
সবই কপাল গো, সবই কপাল, বিধাতা যার সাথে তাদের লিখেছে তার সাথে তার বিয়ে হবেই।
হ্যাঁ তা ঠিক বলেছিস, যার সাথে যার ডিভোর্স লেগেছে সেটাও হবে, কেউ ঠেকাতে পারবে না।
ডিভোর্স দেবা?
তুই যদি আমার দার্জিলিং না নিয়ে যাস, তোর আর আমার সম্পর্ক এখানেই শেষ, মনে রাখিস।
আমি কেন মরি না?
বলো কত শান্ত পরিবেশ এখানে, একদম নির্ঝুম জায়গা, এখানে মানুষজন বেশি আসে না। বলছি বাবা তোমার জন্য আর আমার জন্য ভালো একটা কলেজ দেখছে, যাতে আমরা দুজনে একই কলেজে পড়তে পারি, তাহলে তো খুব ভালো হয়। আমি ভেবেছিলাম জানো কোনোদিন প্রেম ভালোবাসা করবো না, কিন্তু তোমার দেখার পরে না আমার মনের ভিতরে টিড়িং টাড়াং করে ঘন্টা বাজে উঠেছে। তাহলে চলো বিয়ে করে নি। কি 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 কথা বলছো তুমি? পড়াশোনা করে আর কি হবে, চলো বিয়ে করে নি। এই তুমি কি নৌকা ডুবাবা নাকি? হ্যাঁ কি কথা বলছো? কেন তুমি আমায় ভালোবাসো না? আমার জীবনের থেকে বেশি। একটু আগে যে বললে যে আমি ভালোবাসবো না কোনোদিন, সেটাই ঠিক করেছিলাম। আরে বাবা কত মেয়ে আমার প্রপোজ করেছে জানো, আমি রিজেক্ট করে দিছি। আমি তো একটা হোস্টেলও ছেড়ে দিছি, নবোদয় স্কুলও ছেড়ে দিছি জানো। একটা মেয়ে আমার পিছনে উঠে পড়ে লাগিয়েছিল, আমাদের বাড়ি পর্যন্ত আসছিল বিয়ে থা করার জন্য। ও বাবা কি কথা বলো, এতটুকু বয়সে বাড়ি অব্দি মেয়ে চলে আইছে। আর বলো না, সে অনেক কাহিনী। আমার তো এখন ভয় লাগছে। কিসের ভয় গো? যদি কোনো মেয়ে তোমার বাড়ি উঠে পড়ে তখন আমার কি হবে? আরে না রে না, আমি শুধু তোমায় ভালোবাসি। আমি তাই তো বলছি আমি ভালোবাসবো না কারোরই, সেটা বলেছি, কিন্তু তোমার দেখার পরে দিল মে বাজে ঘন্টি আর ট্যাও ট্যাও ট্যাও। সত্যি বলছো তো? এই চাঁদ তারাকে সাক্ষী রেখে, এই নদীর জলকে সাক্ষী রেখে আমি সত্যি করে বলছি আমি তোমায় খুব ভালোবাসি। Thank you. বলছি তুমি আমায় ছেড়ে চলে যাবে না তো কোনদিন padu? মাথা খারাপ। আর যদি চলে যাও? আমি যদি চলে যাই না, এই চাঁদ তারা সূর্যকে সাক্ষী রেখেছি না, এই নদীর জল শুকিয়ে যাবে, চাঁদ তারা অন্ধকার হয়ে যাবে, আর রোদ্দুর উঠবে না, বুঝতে পারিস? সত্যি যা কমেডি করো না। বলছি কি, হ্যাঁ আমার কাকারা আমার জন্য খুব কষ্ট করে জানো। হ্যাঁ, আমরা বিয়ে হয়ে গেলেও আমাদের দুই কাকারে কোনোদিন কষ্ট দেবো না, সবাই মিলে আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকবো। হ্যাঁ ঠিক বলেছো, আমারও জয়েন্ট ফ্যামিলি ভালো লাগে। বাড়িতে একা একা থাকতে থাকতে পুরো বোর হয়ে গেছি, এর জন্য আমার একা একা ভালো লাগে না, জয়েন্ট ফ্যামিলি ভালো লাগে। এখন তাই বলছো, বিয়ের পরে যদি বলো আমার আবার জয়েন্ট ফ্যামিলি ভালো লাগে না, আমি সিঙ্গেল থাকবো তখন? আরে বাবা না না, তুমি তো বড় চাকরি করবে, একটা কাজের লোক রেখে দেবে বাস, আর কোনো সমস্যা নেই আমার। ঠিক আছে, একটা কেন দুটো রেখে দেবো। আমার মা বাবা আমার যত ভালো না বাসে তার থেকে আমার কাকারা বেশি ভালোবাসে। বলছি তোমার বাবার কথা কোনোদিন বলোনি তো? বলার মতন পরিস্থিতি নেই। আমার বাবা যে বললো তুমি আর কি বাবা মা হারা ছেলে, ওসব অনেক কথা, পরে একদিন বলবো। না না এখনই বলো না, ছোট করে বলে দিই। হ্যাঁ, আমার বাবা একদম গরিব ছিল, তারপরে আমার কাকা, মানে ওটা আমার বাবার বন্ধু, ওই কাকার বন্ধু মিলে দুজনে অনেক কষ্ট করেছে। তারপরে একদিন লটারি কাটার পরে বাবার 1 কোটি টাকা বাঁধে, তারপরে বাবার বিয়ে হয়, একটা না দুটো, দুটো বিয়ে হওয়ার পরে আমি হচ্ছে বড় জনের ছেলে, পরের জনের ছেলে মেয়ে হয়নি। তারপরে বাবা আবার বিয়ে করেছে, 3 নাম্বার বিয়ে করেছে। হে কি বলছো? হ্যাঁ, তোমার বাবা 3টে বিয়ে করেছে? অনেক জ্বালা যন্ত্রণার পর বিয়ে করেছে। যে দুটো বিয়ে করেছে আগে তারা একদম শয়তান বজ্জাত, আমারে তাই বিষ খায় মারার চেষ্টা করেছে কতবার। কি বলছো? বাবা শুধু ফ্যামিলির দিকে তাকিয়ে 3টে বিয়ে করেছে, 3 নম্বর বউ তো আরো শয়তান। আমার এই কলেজে পড়াবে, তার জন্য টাকা চেয়েছে, এক টাকাও দেয়নি। তারপরে কাকারা রাগ করে শহরে চলে গেছে। আমার সব দুঃখ যন্ত্রণা সব আমার কাকারা বহন করছে। ও বাবা, খুব দুঃখ যন্ত্রণা ঘটনা। আমি যখন ছোট তখন আমার মাকে হারিয়ে ফেলেছি। তোমার দুঃখ যন্ত্রণা তো আরো বেশি। থাক, ওসব কথা বলে লাভ নেই। আজকের থেকে তুমি এসব কথা তুলবে না, আমিও তুলবো না, ঠিক আছে? ঠিক আছে। I love you padu. ওরে বাবা রে বাবা, মরণের হাগা চেতেছে রে, মরণের হাগা। মানুষজন এই পাশে রয়েছে, থাক থাক বাবা, এদিকে ঘোরাঘুরির সময় নাই, আগে পট করে মারিয়ে দিই। পুরুষ এই শালা কালকে ফিরিতে বিয়ে বাড়ি খাইছি, হ্যাঁ সেই সব, হ্যাঁ এখন পেটের ভিতর কামড়ায় উঠিছে। বলো Padu, I love you, I love you. এ কি শুনলাম আমি, padu বলে ডাকলো যে? ও মা, এ তো সত্যি তো আমাদের padu. এ নদীর ধারে বসে করে কি, আবার I love you বলিছে? এ তো কেস গড়বড়। না দেখার আগে কিন্তু উঠে যেতে হবে, তারপরে ফুটোদারে ঘটনাটা খুলে বলতে হবে। বলছি বাবু, কিরকম একটা বাজে গন্ধ আসছে। হ্যাঁ তাই তো, মনে হচ্ছে কি হ্যাঁ বিরিয়ানি খাওয়া হাগু করেছে কে। বলছি আমরা আবার হাগুর উপরে বসিনি তো? কি যে বলছো, আমি তো দেখে বসলাম। তাহলে কোথা থেকে গন্ধ আসছে, কোথার দিকে? ওই তো নদীর পাড়ে এক নাদা হেগে দিয়ে গেছে কে রে। চলো চলো চলো, এখান থেকে উঠে পালাই। কিরা দিয়ে ওখানে হেগে দিয়ে গেল। হ্যাঁ বাবা, এতক্ষণ তো গন্ধ ছিল না, হ্যাঁ পশ করে গন্ধ আসলো। গোটা দেখে মনে হচ্ছে কেবলই হাগিছে। তুমি চলো তো, হ্যাঁ ওইসব কথা বলো না, চলো এখান থেকে, চলো চলো। রে কেবলু, কালকে যে বন্ধুদের প্রশ্ন করেছিস, বলেছিস উত্তর দিতে পারবে না, এখন কি হবে? সব তো উত্তর ঘাপা ঘাপ করে দিয়ে দিয়েছে। তাই তো বন্ধু, আমি ভাবিছি কি কালকে যে তোর হাতে ফোন ছিল সেই ফোনের নাম অনেকেই বলতে পারবে না, তা দেখি প্রচুর পরিমাণে লোক বলে ফেলাইছে নাম। নামগুলো তাহলে পটাপট করে বলে ফেলো। বলছি, অভিজিৎ ভাই কমেন্ট করেছে। এই পোড়া মুখ করে বলবি না, হেসে হেসে বল। অভিজিৎ ভাই কমেন্ট করেছে আসুস ROG phone, ভালো কমেন্ট করেছে, ভাইয়ের খুবই ট্যালেন্ট, অনেক অনেক ধন্যবাদ। Big fan from Darjeeling sir. Sir বলো না, আমরা সবাই বন্ধু। আর বন্ধুরা, যে কথা বলতে ভুলে গেছি, তাড়াতাড়ি করে তোমরা এই হোয়াটসঅ্যাপের চ্যানেলে যুক্ত হয়ে যাও। দেখো অনেক লোক যুক্ত হয়েছে, ভালো ভালো ফানি ফানি ভিডিও আসছে, ছোট ছোট কমেন্ট আসছে, সেই মজা আসছে। তাড়াতাড়ি ঢুকে দেখো, ডেসক্রিপশনে লিংক আছে, ক্লিক করে চলে যাও আর জয়েন হয়ে যাও, কোনো পয়সা লাগে না, ফ্রি। শুনতেছি এখানে ঢ্যাবনা দা নাকি ভিডিও বানাচ্ছে। আরে ঢ্যাবনা কাকা, ফুটো কাকা, padu মাদু সবাই আসবে। তুই আসবি না ভাই? আমি তো ঠ্যাং উপর মধ্যে আছি। পরের কমেন্ট পর। ফরিজুদ্দিন ভাই কমেন্ট করেছে ROG 8 Pro, দাম হচ্ছে 94,000 টাকা। অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। রাহুল দাস কমেন্ট করেছে ROG phone 9 Pro, এই গেমিং ফোনটা কি? হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ। হ্যাপি জার্নি ভাই কমেন্ট করেছে, মানে হ্যাপি জার্নি মানে চ্যানেলের নাম। যাই হোক, মোবাইল কোম্পানি হলো আসুস আরোজি। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। বন্ধুরা, আরো অনেকে কমেন্ট করেছে, সবার কমেন্ট নিলে পারে ভিডিও অনেক বোরিং হয়ে যাবে, তাই এখানেই সমাপ্ত করছি। শুনেছি padu নাকি প্রেম করতে যায় ধরা পড়িয়ে গেছে। ওরকম চেদরাইও না, তুমি কোনদিন ধরা পড়বা সেদিন দেখে না কিরকম অবস্থা হয়। ওগুলো আমি তো চাই ধরা পড়তে, আমার সাথে তো কেউ প্রেম করে না। ধরা পড়লে ঘপাত করে বিয়ে হয়ে যাবে, পড়াশোনা করা লাগবে না। ABCD পড়ো, ওয়া কাকা পড়ো, ঝামেলাই ঝামেলা। আমার ভাই পড়াশোনা ভাল লাগে না, আমি ডাইরেক্ট বিয়ে থা করে একদম সংসারে মনোযোগ দেবো। উড়ি শালা, এখন দুধের দাঁত ভাঙতে পারলো না, তুই আবার বিয়ে করার প্ল্যানিং করতেছিস? ওরে ভাই, আজকাল মেয়ে ছেলে পাওয়া বড় মুশকিল, তাই আগের থেকে বুকিং করে রাখবো। বলছি কি ভাই, হ্যাঁ হ্যাঁ, আমার একটা বুকিং করে দিস। খাই আমার কাজ নাই, আমি আমার তাল গুছাতে পারতেছি না, ওনার একটা বুকিং করে দাও। খাই তোমার কাজ নাই। দেখিস, বন্ধু বন্ধু তালে রাতি, বন্ধু দিল পাচায় নাতি। ভালো কথা না বলে বন্ধুদেরকে প্রশ্ন কর। আমি কালকে করেছি, আমি আর পারবো না করতে। বলছি হ্যাঁ বন্ধুরা, ওই যে বিজয় আছে না, বিজয় বিয়ে করেছে চৈতালির। চৈতালি বিজয়ের কাছে হ্যাঁ, কোথায় ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলিছে? হে মা, আমি তো ভিডিও দেখিনি, আমি কি করে বলবো? বন্ধুরা তোমরা পটাপট করে কমেন্ট করো আর তাড়াতাড়ি ওই যে WhatsApp চ্যানেলে যুক্ত হও।